গত দশই জানুয়ারি মেদিনীপুর মেডিকেল কলেজে পাঁচজন প্রসূতি তাদের আশঙ্কাজনক হওয়ার একটা ঘটনা ঘটে এবং তার মধ্যে একজন প্রসূতি মারা যান এবং বাকি দুজনকে এসে গতকাল এস এস কে তিনজনকে গতকাল এস কে এম এ করিডোর করে এনে এস কে এম ভর্তি করা হয় তো এই বিষয়ে আমরা নিজেরা নিজেরা তো প্রাথমিকভাবে ডাক্তার হিসেবে রোগী মৃত্যুর যে কোনো ঘটনা অত্যন্ত দুঃখের আমরা সমস্ত অর্থ এবং আমরা আমাদের এস এস এর যারা জুনিয়র ডাক্তার বন্ধুরা রয়েছেন তাদের থেকে তাদের শারীরিক অবস্থার খবরাখবর গোটাটাই রাখছিলাম আমরা আজকেই প্রেস কনফারেন্স করার কারণ হিসেবে আমরা যেটা বলতে চাইছি যে গতকাল আমরা ঘটনার পেছনেই নজর রাখছিলাম যে কী ঠিক হচ্ছে কী না হচ্ছে তদন্ত কমিটি গঠন হয়েছে ইত্যাদি আমরা দেখছিলাম গতকাল স্বাস্থ্য সচিব একটি সাংবাদিক সম্মেলন করেন এবং সেখানে নানা কথা তিনি বলেন এবং মুখ্য সচিবও সেখানে ছিলেন এবং গোটা ঘটনাটাকেই একটাভাবে ভাবে চিকিৎসায় গাফিলতি এরকম একটা দিকে ঘোরানোর একটা চেষ্টা আমরা দেখতে পাই তো সেই জায়গা থেকে আমাদের মনে হওয়া যে আমরা আমাদের দিক থেকে যে প্রশ্নগুলো সেগুলো জুনিয়ার ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডাক্তার ফ্রন্টের পক্ষ থেকে তথা সমস্ত জুনিয়র ডাক্তার তথা ডাক্তারি সমাজের পক্ষ থেকে আমরা রাখতে চাই এক নম্বর ঘটনা হলো যে যে এল রিঙ্গার্স স্টেড সলিউশন যেটা প্রায় মানে মোস্ট ফিজিওলজিক্যাল সলিউশন প্রত্যেকটি ওটিতে বিশেষ করে সার্জারি বিভাগের আইসিউতে প্রচন্ড এর ব্যবহার রয়েছে এই রকম একটা স্যালাইন যে স্যালাইনকে অন্যতম দোষী বলে বা প্রভাব মানে যার প্রভাব রয়েছে বলে এই ক্ষেত্রে বলে মনে হচ্ছে এটা নিয়ে আমাদের অভিযোগ কিন্তু বারবার থেকেছে আপনারা জানেন এই আমাদের অভয়ার বিচারের ন্যায় বিচারের আন্দোলন চলাকালীন সাতই ডিসেম্বর তার আগের কথা আমি বাদ দিলাম তার আগের কথা সাতই ডিসেম্বর মেদিনীপুর মেডিকেল কলেজে যারা আমাদের আন্দোলনরত জুবিয়া চিকিৎসকরা আছেন তারা এই নিয়ে বারবার বিভিন্ন কথা জানিয়েছেন যে এই স্যালাইন দেওয়ার ফলে বিভিন্ন সময় রোগীদের ঝাঁকুনি রাইগর আমরা মেডিকেল পরিভাষায় যাকে রায়গড় বলি এরকম একটা ব্যবস্থা পরিলক্ষিত হচ্ছে বহুবার বহুবার আমরা প্রশাসনকে জানিয়েছি স্থানীয় প্রশাসনকে জানিয়েছি এবং সেই ব্যাপারটার কোনো সলিউশন কিন্তু হয়নি আমরা মনে করি এই ব্যাপারটা নিয়ে আমরা জানি না এই মৃত্যুর পেছনে আর এল কতটা দায়ী কতটাই বলা হচ্ছে তদন্ত করা হবে মেডিকেল বোর্ড গঠন করা হচ্ছে কিন্তু এই যে আর এই আর মনে রাখতে হবে পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালস যে কোম্পানি এই কোম্পানি কিন্তু নভেম্বর মাসে কর্ণাটকে পাঁচজন চারজন প্রসূতি মৃত্যু হয় বেল্লারি প্রদেশে তারপর তারপর ষোলোটা তার মানে তার যে ড্রাফ টেস্ট হয় সেখানে সেই ড্রাফ টেস্টের পর ষোলোটাতে ফেল করে এবং তাকে ব্ল্যাকলিস্ট করা হয় এটার পরে এটা জানার পরে এটা অজানা কোনো বিষয় নয় এটা জানার পরে এবং আমাদের বিভিন্ন জায়গা থেকে বারবার প্রশ্ন ওঠা সত্ত্বেও কেন এই যে তদন্ত মানে এই যে সংস্থা এবং তার যে স্যালাইন তাদেরকে তদন্তের আওতায় বা স্যাম্পল টেস্টিং হলো না এটা আমাদের প্রথম প্রশ্ন এটা যদি করা হতো তাহলে আজকে হয়তো রোগী মৃত্যুর মতো অবস্থা এড়ানো যেত দ্বিতীয় কথা আর বাদে অক্সিটোসিন অক্সিটোসিন যে কোনো প্রসূতির ক্ষেত্রে প্রেগন্যান্সির ক্ষেত্রে বহুল ব্যবহৃত প্রত্যেক প্রসূতি মাকেই এটি দিতে হয় বিভিন্ন ভাবে দিতে হয় বিভিন্ন প্রোটোকলে দিতে হয় এই অক্সিটোসিন যে ওষুধ তার নিম্ন মান নিয়ে বহু বহুদিন ধরে আজকের আন্দোলনে সিনিয়র চিকিৎসকদের একটা অংশ বারবার স্বাস্থ্য ভবনে গেছেন আপনাদের কাছ থেকে আমরা খবর পেয়েছি যে স্বাস্থ্য ভবনে এটা নিয়ে মানে রীতিমতো ঝামেলা হয়েছে যে প্রফেসররা এটা কথা বলতে গেছেন তাদেরকে ট্রান্সফার অবধি করে দেওয়া হয়েছে সোকস করা হয়েছে তাহলে আজকে এই যে আর এল অক্সিটোসিন এই যে নিম্ন মানের বিভিন্ন ওষুধ যেটা আমরা অভয় ন্যায় বিচারের আন্দোলনের সময় আমাদের দশ দফা আন্দোলন দশ দফা দাবির মধ্যে অন্যতম ছিল এই যে নিম্নমানের নানা ওষুধ এই এই যে দুর্নীতি দুর্নীতিগুলো তদন্ত পশ্চিমবঙ্গ সরকার স্বাস্থ্য সচিব তার দায় এড়াতে পারেন না আজকে তিনি বলছেন যে গোটা ঘটনায় চিকিৎসায় কি গাফিলতি হয়েছে সেটা খুঁজে দেখা হবে হ্যাঁ অতি অবশ্যই খুঁজে দেখা হোক যে কোনো জায়গায় আমরা চাই নিরপেক্ষ তদন্ত হোক এটা নিয়ে বলার কিছু নেই বলা হচ্ছে সেই তদন্ত কিভাবে হচ্ছে নিরপেক্ষ তদন্তকে তারা যেভাবে প্রহসনে পরিণত করেছেন সেদিকে আমাদের নজর থাকবে কিন্তু তদন্ত কিন্তু এই যে আর সংক্রান্ত স্যালাইন সংক্রান্ত অক্সিডোসিন সংক্রান্ত এই তদন্ত আগে কেন হয়নি কেন একজন দুজন মারা গেলে প্রসূতি মৃত্যুর মতো ভয়াবহ ঘটনা ঘটলে তারপর স্বাস্থ্য দপ্তরের টনক নড়ছে যে এটা নিয়ে সিআইডি তদন্ত করতে হবে তদন্ত কমিটি দল গঠন করতে হবে এর আগে কেন টনক নড়লো না এক নম্বর কথা দু নম্বর কথা আমরা দেখলাম যে একটা সাত তারিখের একটা নোটিশ আমরা সামনে পাচ্ছি যে নোটিশে বলা হচ্ছে যে পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল তার দশটা বারোটা একটা ওষুধের লিস্ট দেওয়া হয়েছে যেগুলো প্রত্যেকটাই অত্যাবশ্যকীয় ওষুধ সেগুলো যাতে ব্যবহার না করা হয় এরকম একটা এরকম একটা নোটিস আমরা জানি না কোন কলেজে সেই নোটিশ সরকারিভাবে গিয়েছে বেশিরভাগ জায়গাতেই নাকি হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ আকারে সেই নোটিশ গিয়েছিল কিন্তু তারপরেও সেগুলো কি করে ব্যবহার হলো সেগুলো স্টোরেজ কি করে হলো গঙ্গাসাগর মেলা গঙ্গাসাগর মেলা আমরা মিডিয়া থেকে খবরগুলোকে পাচ্ছি গঙ্গাসাগর মেলার মতো জায়গাতে এই ওষুধ যেগুলো কিনা ব্ল্যাক লিস্টেড সেটা তো সরকারি একটা মানে অনুষ্ঠান বা সরকারি একটা ভাবে সেটা আয়োজন করা হচ্ছে সেই জায়গায় কিভাবে এই স্যালাইন থাকছে সেটার উত্তর আমরা চাই এই উত্তরগুলো কিন্তু এড়িয়ে যাওয়া যাবে না তৃতীয় কথা এই যে বলা হচ্ছে যে এই ওষুধগুলো আজকে থেকে সরবরাহ বন্ধ করা হলো এবং তাহলে তার রিপ্লেসমেন্ট কি বলা হচ্ছে যে প্রত্যেকটা হাসপাতাল লোকালভাবে স্থানীয়ভাবে ভাবে যাতে নন ক্যাট পারচেস করে সেগুলো সাপ্লাই মেটায় আমরা খুব ভালো করে আমরা যারা ডাক্তারি করি আমরা প্রত্যেকে জানি যে যখন কোন ওষুধ থেকে শুরু করে যন্ত্রপাতি প্রয়োজন হয় সেটা সাপ্লাই পাওয়ার জন্য যদি আমাদের পারচেস করতে হয় তার জন্য কতটা সময় লাগে তার জন্য ডিমান্ড দিতে হয় তার জন্য সাপ্লাই আসে তো ফলত গোটাটা আপনাদের মিডিয়া থেকে আপনারা দেখতে পাবেন যে প্রত্যেকটা হাসপাতালের বাইরে এই যে ওখানে অনেক ওষুধ আছে বুক বিভাগের হেভি বলে একটা ওষুধ আছে স্পাইনাল অ্যানাস্থেসিয়া আপনারা জানেন সেই অ্যানাস্থেসিয়ার মানে অন্যতম প্রধান ড্রাগ যে ড্রাগটা দিয়ে দেওয়া হয় সেটা নাকি ব্যবহার করা যাবে না সেটা কি তাহলে বাইরে থেকে কেনানো হবে এরকম শুরু করে অ্যানাসিটিক ড্রাগ রয়েছে এরকম প্রত্যেকটা ড্রাগ স্যালাইন তিন লিটারের স্যালাইন রয়েছে ম্যানিটল রয়েছে ম্যানিটল প্যারাসিটামলের মতো অত্যাবশ্যকীয় ওষুধ এই ওষুধগুলো তাহলে রোগীরা কোথা থেকে কিনবে এই এই রাজ্যে তো সব কিছু ফ্রিতে পাওয়া যায় স্বাস্থ্য ব্যবস্থা সব কিছু ফ্রিতে পাওয়া যায় তাহলে এরকম চিত্র আমাদের কেন দেখতে হবে যে রোগী পরিজনরা বাইরে লাইন দিয়ে রয়েছেন এই জিনিসগুলো বাইরে থেকে তাদের কিনতে হচ্ছে এরপর আসা যাক এর পরের প্রশ্নে যে এই যে স্বাস্থ্য সচিব যখন বললেন যে ডাক্তার বা কোনো মধ্যে আছে কিনা সেটা খতিয়ে দেওয়া হবে দেখা হবে সিনিয়র চিকিৎসকরা নাকি সেখানে উপস্থিত ছিলেন না সেই কারণে নাকি এই ঘটনা ঘটতে পারে এরকম একটা সম্ভাবনার কথা সেই ব্যাপারে তারা তদন্ত করবেন এরকম একটা ঘটনা বলছেন তদন্ত অবশ্যই করা দরকার একটা নোটিস আমরা দেখলাম বিদ্যাপুড় মেডিকেল কলেজে যে সেখানে বলা হচ্ছে যে কোনো পিজিটি পোস্ট ग्रेजुएट ট্রেনিং নি জুনিয়র ডাক্তার তারা নিজেরা কোনো রকম কোটি এবং അനস্থেশিয়া তারা করতে পারবে না করতে হবে এম এস যাদের ডিগ্রি হয়ে গিয়েছে এই রকম চিকিৎসক মানে এসআর আরএমও বা সিনিয়র চিকিৎসকরা আমাদের প্রশ্ন হলো অবশ্যই এটা নিয়ম যে প্রত্যেক যে ট্রেনি ডাক্তার রয়েছে পড়ুয়া চিকিৎসক রয়েছে তাদের সিনিয়র চিকিৎসকদের উপস্থিতিতে তারা চিকিৎসা করবেন তারা অপারেশন করবেন এটা নিয়ম কিন্তু আমাদের এনএমসির গাইডলাইনে একদম স্পষ্ট লেখা আছে যে ইন্ডিপেন্ডেন্ট ভাবে আপনারা চাইলে আমরা সেই ক্লস আপনাদের দিয়ে দেব আমাদের লক বুক পূরণ করতে হয় যে ইন্ডিপেন্ডেন্টলি একজন চিকিৎসক এমডিএম যারা ট্রেনিং করছেন তারা ইন্ডিপেন্ডেন্টলি কতগুলো চিকিৎসা করতে পারছেন কতগুলো ওটি করতে পারছেন কতগুলো অ্যানাস্থেশিয়া দিতে পারছেন এইটা আমাদের শিক্ষার পার্ট এবার সিনিয়র চিকিৎসকের উপস্থিতিতে ওখানে স্পষ্টভাবে ওই যে নোটিশটি অত্যন্ত হাস্যকর একটি নোটিশ যেখানে মানে এটা বলা হচ্ছে না যে শুধু সিনিয়র চিকিৎসকের উপস্থিতিতে তাদের করতে হবে বলা হচ্ছে যে সিনিয়র চিকিৎসকেদেরই করতে হবে বাই দেমসেলস পিজিটিরা কোনো চিকিৎসা বা কোনো অপারেশন অ্যানাস্থেশিয়ার মতো ঘটনা মানে কাজ তারা করতে পারবে না করলে পানিশমেন্ট দেওয়া হবে এইটা একটা মানে নিয়ম বিরুদ্ধ বেআইনি একটা কথা এবং দ্বিতীয় কথা যদি সিনিয়র ডাক্তারদের উপস্থিতি প্রয়োজন হয় এটা আবার আমাদের দশ দফা দাবিতে ফিরে আসে আমরা বারবার বলেছি নিয়োগের কথা আপনারা জানেন প্রত্যেকটা জায়গায় সরকারি হাসপাতালগুলোতে কতগুলো সংখ্যক সার্জারি অ্যানাস্থেশিয়া প্রত্যেকদিন দিন হয় সেই সেই চিকিৎসা প্রত্যেকটা যদি সিনিয়র চিকিৎসককে করতে হয় প্রত্যেক মানে অপারেশন পিছু অ্যানাস্থেশিয়া পিছু চিকিৎসক কি প্রত্যেক জায়গায় রয়েছে প্রত্যেক জায়গায় কি রয়েছে তাহলে রিক্রুটমেন্ট হচ্ছে না কেন কেন নিয়োগ হচ্ছে না আমরা বারবার বলেছি স্বাস্থ্যকর্মী ডাক্তার নার্স টেকনোলজিস্ট গ্রুপ ডি সবাইকে নিয়োগ প্রয়োজন এই নিয়োগগুলো না করে এই ধরনের ভাষা ভাষা একটা নোটিশ জারি করে হাস্যকর নোটিশ জারি করে আসলে উল্টো দিকে অন্যদিকে জনগণের চোখকে কে গুড়িয়ে দেওয়া হচ্ছে স্বাস্থ্য দপ্তরের ক্ষেত্রে এত দুর্নীতি দুর্নীতির কথা নতুন নয় আপনারা সবাই জানেন জি কর হাসপাতালের প্রাক্তন প্রিন্সিপাল সন্দীপ ঘোষ আহ শাসক দলের ছাত্র নেতা আশিস পান্ডে তারা এই দুর্নীতির জন্যই স্বাস্থ্য ক্ষেত্রে দুর্নীতির জন্যই কিন্তু সিবিআই হেফাজতে রয়েছে তারা জেলে রয়েছে তাদের মানে তাদের ছাড়পত্রের জন্য রাজ্য সরকার এখনো নো অবজেকশন দিচ্ছে না আমরা বারবার বলেছি এই রকমের দুর্নীতি তখনই এসেছে যে যে টেন্ডারগুলো তারা দিত নিম্নমানের ওষুধ বা যন্ত্রপাতি দেওয়ার তারা প্রত্যেকটা জায়গায় দিত শুধু আর্জি করে নয় প্রত্যেকটা সরকারি জায়গায় তার সাথে এদের কি যোগাযোগ রয়েছে এই তদন্তগুলো কখন হবে এই প্রত্যেকটা জায়গায় সম্পূর্ণ নিরপেক্ষ তদন্ত যায় যে যে জায়গায় দুর্নীতি হচ্ছে এবং সাধারণ মানুষের স্বাস্থ্য নিয়ে ছিনিমিনি খেলা যাবে না আজকে একজন মামুনি রুইদাসকে মরতে কেন হবে যে অক্সিটোসিন বা যে আর নিয়ে এতদিন ধরে প্রশ্ন তুলছি আমরা চিকিৎসকেরা আমরা বারবার প্রশ্ন তুলছি স্বাস্থ্য সচিব বলছেন কারা আমাদের সাথে দেখা করতে এসছেন তা আমরা নাকি জানি না অথচ আমরা খুব ভালো করে জানি এই কথাটা একটা স্বাস্থ্য সচিব হিসেবে এ কথা বলার যোগ্যতা মানে এটা যদি বলেন তার স্বাস্থ্য সচিব হিসেবে থাকার যোগ্যতা নেই নৈতিক যোগ্যতা নেই যৌক্তিক কথা নেই স্বাস্থ্য দপ্তরকে স্বাস্থ্য মন্ত্রককে স্বাস্থ্য মন্ত্রীকে দায় নিতে হবে স্বাস্থ্য সচিবকে দায় নিতে হবে স্বাস্থ্য সচিব আজকে কোনোভাবেই বলতে পারেন না কথা যে চিকিৎসায় গাফিলতি হ্যাঁ চিকিৎসায় গাফিলতি হচ্ছে কিনা অবশ্যই তদন্ত করতে হবে কিন্তু ওই দিনকে মেডিকেল মিন্দাপুর মেডিকেল কলেজে এতগুলো অপারেশন হল প্রত্যেকটা জায়গায় কি সিনিয়র চিকিৎসকেরা নিজেরা অপারেশন করেছিলেন না আমরা চিত্রটা সবাই জানি বেশিরভাগ জায়গাতে সিনিয়র চিকিৎসকের উপস্থিতিতে পিজিটি রাই এই চিকিৎসা করেন সার্জারি করেন সেসব জায়গায় কেন তাহলে মানে সেসব জায়গায় কেন প্রাণ সংশয় হলো না রোগীদের আশঙ্কাজনক কোনো অবস্থা সৃষ্টি হলো না যে আর এল কে আমরা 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 আমি নিজে অ্যানাস্থেসিয়া ডাক্তার এখানে যারা সার্জারি অ্যানাস্থেসিয়া ডাক্তার আছে বিশেষত যারা আর এল ইউজ করেন বহু জায়গায় আর এল ইউজ বন্ধ হয়ে গেছে আপনারা হাসপাতালগুলোতে খোঁজ নেবেন যে গত এক বছর দেড় বছর ধরে আমরা মজা করে রাইগড় ল্যাকটেড রাইগড় মানে কাপুনি রাইগড় ল্যাকটেড বলে মানে মজা করি আমাদের আমাদের পরিভাষায় যে স্যালাইন চালানো হলো রোগীর ঝাঁকুনি শুরু হচ্ছে আমরা সেই স্যালাইনটা বন্ধ করে ঝাকুনি কমার যে ওষুধ কাপুনি বন্ধের যে ওষুধ সেটা দিয়ে সেই চালাইন আবার পাল্টা অন্য চালিয়ে চালানো হয় এইভাবে একটা সরকারি স্বাস্থ্য ব্যবস্থা কেন চলবে সাধারণ মানুষের স্বাস্থ্য নিয়ে চিনিমিনি কেন খেলা হবে এবং সেটা নিয়ে প্রশ্ন করলে কেন গোটা মোডটা এটা যে দুর্নীতি প্রশ্ন এটা বুঝতে কারুর বাকি নেই এটা যে একটা স্বাস্থ্যক্ষেত্রে দুর্নীতি প্রশ্ন যেখানে এই কোম্পানি কর্ণাটকে এতদিন আগে ব্ল্যাক লিস্ট হয়েছে তারপর এত জায়গায় কেন আপনি আজকে আজকের ডেকে দাঁড়িয়ে প্রত্যেকটা হাসপাতাল ঘুরেছেন কোনো না কোনো ওয়ার্ডে এই স্যালাইন আপনারা পাবেনি এই স্যালাইন এখনো মজুদ রয়েছে সেই স্যালাইন ভুল করে যদি কোনো কেউ ব্যবহার করে ফেলে যদি কোনো ইন্টার্ন ব্যবহার করে ফেলে যদি কোনো সিস্টার দিদি নার্স ব্যবহার করে ফেলে তারপর তদন্ত কমিটি করে বলা হবে এই যে আপনারা জানেন যে একটা নির্দেশিকা নির্দেশিকা আসছে কি একটা হোয়াটসঅ্যাপে কোনো প্রপার ডেজিগনেশন নেই যে কার তরফ থেকে বলা হচ্ছে একটা নোটিশ বেরিয়েছে সেখানে পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালস কথাটা বলা নি বলা হচ্ছে একটি কোম্পানির ওষুধ আন্ডার স্ক্যানার রয়েছে ফলত সেই ওষুধগুলো যাতে ব্যবহার না করা হয় এই ধরনের অস্পষ্ট একটা নির্দেশিকা মানে ঘুরছে প্রত্যেকটা কলেজ এরকম কোন স্পষ্ট নির্দেশিকা নেই আমরা শুধু ক্ষেত্রেই দেখেছি একটা নির্দেশিকা পালন মানে বেরিয়েছে তাহলে এই ধরনের গড়িমসি কেন হচ্ছে এর দায় সম্পূর্ণভাবে স্বাস্থ্য সচিবকে নিতে হবে স্বাস্থ্য মন্ত্রককে নিতে হবে এবং স্বাস্থ্য সচিবের তার জায়গায় থাকার কোনো মানে নৈতিক কোনো জায়গা নেই তাকে অপসারণ করতে হবে এটা আমাদের প্রথম বক্তব্য এবং দ্বিতীয় বক্তব্য এই যে গোটা ঘটনায় আর কোন কোন জায়গায় যে অক্সিটোসিন নিয়ে প্রশ্ন উঠছে প্রশ্ন উঠছে আমরা বলছি যে যারা এই পলিসিগুলো বানান তারা এই ঠান্ডা করে যে এস অফিসাররা যে পলিসিগুলো বানাচ্ছেন তারা স্টেক হোল্ডারদের সাথে আলোচনা করুন আমরা বারবার বলেছি স্বাস্থ্যের উন্নতির জন্য স্বাস্থ্যের উন্নতির জন্য আমরা যারা জুনিয়র ডাক্তার রয়েছি যারা সিস্টার দিদি রয়েছে যারা সিনিয়র ডাক্তার রয়েছেন তাদের প্রত্যেকের সাথে আলোচনা করে একটা পলিসি প্রত্যেক ওষুধের একটা ফিডব্যাক নেওয়া হোক সেসব না না করে কেবলমাত্র রাজনৈতিক আস্ফলনের জন্য কিছু সভা সমিতি করে তারা বলতে চাইছেন যে স্বাস্থ্য পশ্চিমবঙ্গ এক নম্বর হ্যাঁ এক নম্বর হতে পারে কিন্তু এক নম্বর স্বাস্থ্যের ক্ষেত্রে এক নম্বর রাজ্য হওয়ার পরেও একটা মৃত্যুও কিন্তু এভাবে মানে প্রত্যাশিত নয় হওয়া উচিত নয় যতই আমরা এক নম্বর হই তারপরেও একজনের মৃত্যুও এবার এটা এগুলোকে বলা হয় ডাক্তারি পরিভাষায় প্রিভেন্টেবল ডেথ এগুলো প্রিভেন্টেবল ডেথ ডাক্তারিতে অনেক মৃত্যু আছে অনেক মৃত্যু আছে যেগুলো হয়তো আমরা আটকাতে পারি না বহু চেষ্টা করি কিন্তু এগুলো সম্পূর্ণভাবে প্রিভেন্টেবল ডেথ সেগুলো কেন আটকানো যাচ্ছে না এর দায়ে সম্পূর্ণভাবে স্বাস্থ্য দপ্তরকে স্বাস্থ্য মন্ত্রককে স্বাস্থ্য মন্ত্রীকে নিতে হবে এবং তার পূর্ণাঙ্গ বিচার নিরপেক্ষ তদন্ত করতে হবে এবং স্বাস্থ্য সচিবকে অপসারণ করতে হবে আমরা স্বাস্থ্য সচিবকে আমরা এই যে স্বাস্থ্য আপনারা বলবেন যে আপনাদের এত বক্তব্য আপনারা কি জানিয়েছেন আমরা বারবার এই বক্তব্য জানিয়ে মেল করেছি অথচ আমাদের সাথে বসার আমাদের সাথে বসে আলোচনা করা স্বাস্থ্য মানে উন্নতির জন্য কোনো মানে কোনো প্রয়োজনই মনে করেনি আর একটা কথা মনে রাখা দরকার এই যে যে প্রসূতিদের আজকে আনতে হলো আমাদের প্রশ্ন এখানে যে কেন আনতে হবে মেদিনীপুর মেডিকেল কলেজ একুশ বছর আগে তৈরি হওয়া একটা সরকারি হাসপাতাল সেখানে একটা নেফ্রোলজি বিভাগ কেন থাকবে না উন্নত ক্রিটিক্যাল কেয়ার বিভাগ কেন থাকবে না চব্বিশ ঘন্টার রক্ত পরীক্ষা কেন থাকবে না আপনি গিয়ে দেখুন ওখানে এগুলো নেই কেন সেটার জন্য আজকে তাহলে মেদিনীপুর মানুষের মেদিনীপুরের মানুষের কোনো প্রাণের মূল্য নেই অন্যান্য জেলার মানুষের প্রাণের মূল্য নেই এস এস যে আসতে পারবে শুধুমাত্র কলকাতা অব্দি যারা আসতে পারবে রেফার হয়ে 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 তাদের প্রাণের মূল্য আছে এই গোটা ঘটনার জন্য কিন্তু আমরা আমরা সেন্ট্রাল রেফারেন্স সিস্টেমের কথা বলেছিলাম কোনোটারই কোনো কিন্তু মানে আইওয়াশ দিয়ে এভাবে স্বাস্থ্য ব্যবস্থাকে শাক দিয়ে মাছ রাখা মাছ দিয়ে শাক রাখার চেষ্টা চলছে এবং বারবার বলছি যে এই দায় যদি স্বাস্থ্য দপ্তর না নিয়ে আবার এটাকে ওই ডাক্তারদের গাফিলতি এইরকম দিকে ঘুরিয়ে চেষ্টা হয় ভবিষ্যতে কিন্তু বারবার আবার এই মৃত্যুর মতো মানে কি বলবো মানে দুর্ভাগ্যজনক ঘটনা বারবার ঘটবে এবং এই ঘটনাগুলো চোখে আমুল দিয়ে দেখিয়ে দেবে যে স্বাস্থ্য ব্যবস্থার গাফিলতিগুলো ঠিক কোন জায়গায় রয়েছে তো আমাদের আশা যে সরকার রাজ্য সরকার অত্যন্ত দ্রুত এই ব্যবস্থাগুলো আমাদের সাথে আলোচনায় বসে যে কি কি জিনিস করলে স্বাস্থ্য ব্যবস্থা উন্নতি হতে পারে কোন কোন জায়গায় দুর্নীতির বীজ লুকিয়ে রয়েছে সেগুলো তদন্ত হোক এবং আলোচনার মাধ্যমে একটা সুষ্ঠু সমাধান হোক